ডিস্টিংগুইশ, পার্থক্য করা। ডিস্ট্রিবিউট, বিতরণ। ডিস্ট্রিবিউশন, বিতরণ। ডিস্ট্রিক্ট, জেলা। ডিস্টার্ব, বিরক্ত। ডিস্টার্বিং, বিরক্তিকর। ডিভাইড, ভাগ করা। ডিভিশন, বিভাগ। ডিভোর্স, বিবাহ বিচ্ছেদ। ডিভোর্সড, বিবাহ বিচ্ছেদ প্রাপ্ত। ডো, করুন। ডাক্তার, ডাক্তার। ডকুমেন্ট, নথি। ডগ, কুকুর। ডলার, ডলার। ডোমেস্টিক, গার্হস্থ্য। ডমিনেট, প্রভুত্ব করা। ডোর, দরজা। ডট, বিন্দু। ডাবল, দ্বিগুণ। ডাউট, সন্দেহ। ডাউন, নিচে। ডাউনস্টেয়ার্স, নিচের তলায়। ডাউনটাউন, শহরের কেন্দ্রস্থল। ডাউনওয়ার্ড, নিম্নগামী। ডজন, ডজন। ডক্টর, ডাক্তার। ড্রাফট, খসড়া। ড্র্যাগ, টানুন। ড্রামা, নাটক। ড্রামাটিক, নাটকীয়। ড্র, আঁকা। ড্রয়ার, ড্রয়ার। ড্রয়িং, অঙ্কন। ড্রিম, স্বপ্ন। ড্রেস, পোশাক। ড্রেসড, পরিহিত পোশাক। ড্রিঙ্ক, পান করা। ড্রাইভ, চালনা করা। ড্রাইভার, চালক। ড্রাইভিং, পরিচালনা। ড্রপ, ফোঁটা। ড্রাগ, ওষুধ। ড্রাগস্টোর, ওষুধের দোকান। ড্রাম, ড্রাম। ড্রাঙ্ক, মাতাল। ড্রাই, শুকনো। ড্রাই অফ, শুকিয়ে যাওয়া। ডাল, বাকি। ড, নিস্তেজ। ডাম্প, ফেলে দেওয়া আবর্জনা। ড্রয়িং, সময়। ডাস্ট, ধুলো। ডিউটি, কর্তব্য। ডিভিডি, ডিভিডি। ডাইং, মরণ। ইচ, প্রতিটি। ইচ আদার, একে অপরকে। ইগার, আগ্রহী। ইয়ার, কান। এয়ারলি, তাড়াতাড়ি। ইয়ার্ন, উপার্জন। আর্থ, পৃথিবী। ইস, আরাম। ইজিলি সহজে। ইস্ট পূর্ব। ইস্টার্ন পূর্ব। ইজি সহজ। ইট খাওয়া। ইট আপ সাবাড় করা। ইকোনমিক অর্থনৈতিক। ইকোনমিক্স অর্থনীতি। ইকোনমি অর্থনীতি। এজ প্রান্ত। এডিশন সংস্করণ। এডিটর সম্পাদক। এডুকেট শিক্ষিত। এডুকেটেড শিক্ষিত। এডুকেশন শিক্ষা। এডুকেশনাল শিক্ষামূলক। এফেক্ট প্রভাব। এফেক্টিভ কার্যকর। এফেক্টিভলি কার্যকরভাবে। এফিশিয়েন্ট দক্ষ। এফোর্ট প্রচেষ্টা। এগ এক্সেম্পলি গ্রাটিয়া যেমন। এগ ডিম। ইদার উভয়ের মধ্যে। এলবাও কনুই। এলডারলি বয়স্ক।